হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা হচ্ছে আমার এই বছরের রাখির লাস্ট পার্ট। তার কারণ এই রাখিটা দেবে আমাকে দিদিভাই। দিদিভাই দুপুরেই এসেছে, কারণ আমাদের বাড়িতে একটা মিনি অনুষ্ঠান ছিল, তো তার জন্য দিদিভাই আমাকে আর রাখিটা পরাতে পারলো না, তো এখন রাখিটা পরালো। মিনি অনুষ্ঠানেরও ব্লগ আসবে সামনে, তো রাখিতে চলো কি কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার। এদিকে রাখির ডালা সব সাজিয়ে নিল, এদিকে আছে দিদিভাই, আর এদিকে আছে মা, ভাগ্নেকে রাখি দেবার, ভাগ্নে এখানে শুয়ে আছে। আর এখানে আছে সব গিফটের প্যাকেট, সব কিছু মিলিয়ে আছে। তো রাখি জমজমাট। তো চলো এবার রাখি নিই আমরা। তো মা এদিকে ভাগ্নেকে রাখি পরাচ্ছে। ভাগ্নে বলতে মানে অর্ণব, যে আমার বড় ভাগ্নে। হ্যালো অর্ণব, রাখি নিতে তোর কেমন লাগতেছে কো?
ভালো।
বাহ। আর এদিকে রাখি দিদি মা ভেদি। প্রতি বছর আমি এখানেই রাখি নিই, প্রতি বছর বলতে গত 2 বছর ধরে আমি এখানেই বসে রাখি নিচ্ছি, আর এবারও নিচ্ছি। তার কারণ আমাদের একজন ভাই, তো ও আর এখনও রাখিতে আসতে পারেনি, তো তাই দিদি সবসময় আমাকে এখানে বসে রাখিয়ে দেয়। তার কারণ তার ছবির পাশে, ছবিটা দেখাচ্ছি, এই যে ছবিটা আমার পাশে যে আছে সেও আমাদের ভাই। তো ওর রাখিটা ওকে যখন ও আসে তখন দিয়ে দিই, আর এখন গণেশ ঠাকুরের হাতে দিদি রাখিটা বেঁধে দিই। তো এখানে বসে আমার রাখিটাই সম্পূর্ণ করতে হয়। তো চলো এখন রাখিটা নিই, সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো সব বক বকানি শেষ করে এখন ফাইনালি দিদি আমাকে রাখি দিতে বসে পড়লো। তো আমিও রাখি নিচ্ছি দিদির কাছ থেকে। হ্যাঁ, আমি গত 2 বছর ধরে এখানেই বসে রাখিনি, তার কারণ আগে ভিডিও করতাম না, তো এখন ভিডিও করি বলে তোমরা দেখতে পাচ্ছ। হয়তো আমার আগের যদি ফেসবুকটা ঘাটো তাহলে দেখতে পারবে আমার আগের বছরের ফটোগুলিও। রাখি বলো বা ভাই ফোঁটা, ভাই বোনদের খুনসুটি না থাকলে কখনো ভাই বোন বা দাদা দিদি বা দুই দাদা বোনের মধ্যে কখনোই সম্পূর্ণ থাকে না। তো খুনসুটির মাঝখানেও এই ভালোবাসাটা যেন প্রত্যেকটা ভাই বোনের এইভাবেই অটুট থাকে, এইভাবেই থেকে যাক প্রত্যেকটা ভাই বোনের সুন্দর সম্পর্ক। ভাই বোনের সম্পর্ক সত্যি অনেকটা মধুর সম্পর্ক হয়। তো কথা বলতে বলতে আমার তো রাখি পরা সম্পূর্ণ হয়ে গেল। আচ্ছা, তার মাঝে একটা কথা বলছি, আমার এই পোর্ট্রেটটা আমি তোমাদেরকে এক্সট্রা করে একটা ফটো আপলোড করে দেবো। অনেকে আমাকে বলেছিল এই পোর্ট্রেটটার কথা। পোর্ট্রেটটা করে দিয়েছে আমারই একজন জুনিয়র ভাই, আমার সাথেই আর্ট করে, তো ও করে দিয়েছিল আমাদের দুজনের ভালো বন্ডিং দেখে। যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করে নেব এই পোর্ট্রেটের একটা আলাদা করে ফটো। অনেকে আমার ভিডিওতে বা রিলের মধ্যে জানতে চেয়েছিল এই পোর্ট্রেটটা আমি কাকে দিয়ে করিয়েছি। তো এদিকে দিদি ফটোতে ভাইকেও দেখিয়ে দিল আরতি।
গিফট পেয়ে কেমন লাগতেছে অনুভূতি?
তো তারপর গিফটের পালা।
গিফট পেলে তো সবাই খুশি, বাট আমারও খুশি লাগতেছে, কিন্তু দরকার ছিল না।
ও আচ্ছা, এখন পাইলাইছিস তাইলে। যাই হোক,
দিদি তো সব ভাইদের রাখি পরিয়ে নিল, আর এই রাখিটা আমি এখন গণেশ ঠাকুরের কাছে রেখে দেবো যতদিন পর্যন্ত ও না আসবে, তো ততদিন গণেশ ঠাকুরের হাতেই রাখিটা পরা থাকবে। যেহেতু ভাই আমাদের দূরে, তো ঠাকুরের কাছে রাখিটা থাক।
আসার আগে দু ভাইকে, তিন ভাইকে রাখি দিয়ে এসেছে, আর এখন দু ভাইকে রাখি দেবে, তারা দুজনেও বাকি আছে। তো এভাবেই চলছে আমাদের রাখির অনুষ্ঠান। দিদিকে গিফট দিয়ে দিলাম, আর এখন দিদি আমাকে গিফট দিচ্ছে রাখি, তো দেখাচ্ছি চলো।
তো দিদি আমাকে গিফট দিচ্ছে, দু ভাইয়ের জন্য দুটোই গিফট আনলো। এটা হলো রজতের প্যাকেট আর এটা তো হলো আবিরের প্যাকেট। দিদি বাড়ি থেকে আসার সময় নাম লিখে এনেছে, দিদি এবার পছন্দ মতো এনেছে, আমাকে কিছুই জিজ্ঞেস করেনি। যাই হোক, তো দিদি এবার আমাকে গিফট দেবে। দে
ভাই, এটা আবির তোর জন্য আর এটা রজতের। কেমন লাগতেছে জানি না, কিন্তু ভালো লাগলে পড়বে।
যাই হোক, এবার তোর পছন্দে করে তুই সবাই দিতাছস, তো আমি এবার এটা পড়ুম।
এবার আমি
যাই হোক, তুই আমার সবসময় আমার থেকে সবকিছু যাই না নে, তো এবার তোর পছন্দ সবকিছু, তো এবার এটাই পড়বি।
রাখি হোক বা ভাইফোঁটা, দিদি যাই কিনতে যাক না কেন, তো দিদি আমার কাছ থেকে সব কিছু জেনে নেয়।
অসংখ্য ধন্যবাদ দিদি ভাইকে।
তো এবছর আমি দিদির উপরই সবটা ছেড়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টে। এটাই ছিল আমার রাখির লাস্ট পার্ট।